আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বিশেষ করে মা বোনরা মনে হয় খুব একটা ভালো নেই, কারণ উকুন। অনেক মা বোন বা ছোট বাচ্চাদের মাথায় এমন উকুন গুনে গুনে দেখা যায় চুলের উপর থেকে। বহু প্রসাধনী, বহু তেল, বহু প্রোডাক্ট ব্যবহার করে আপনি উকুন সরাতে পারেন নাই। আজকে এমন একটা রেমেডি দিব, মাত্র 3 দিন উকুনের বংশ আপনার বাড়ি থেকে 200 মাইল দূরে থাকবে ইনশাআল্লাহ। ন্যাপথল, নারকেল তেল। আমি অনেক ভিডিওতে বলেছি, যে কোনো তেল, যে কোনো প্রোডাক্ট, প্রসাধনী এক কোম্পানির ব্যবহার করবেন, তাতে সমস্ত কিছু ভালো থাকবে। ছোট মানের দুইটা ন্যাপথল দেন, সমস্ত চুলে যতটুকু তেল লাগে সেই পরিমাণ তেলের মধ্যে দুইটা ন্যাপথল সুন্দর করে গুঁড়া করে ডাইলেশন করে নিন। কবে কখন দিবেন সে কথা বলার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার Musafir TV99 subscribe করে আমার পাশে থাকুন। আপনাদের কার কি অভিমত, কীরকম ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন, আমি ঠিক সেভাবে ভিডিও করব। যে কোনো জটিল এবং কঠিন রোগের পরামর্শ নিতে সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত ফ্রিতে সুপরামর্শ নেওয়ার অনুরোধ রাখছি। হ্যাঁ, তেল প্রস্তুত হয়ে গিয়েছে। রাত্রে শোয়ার আগে মাথার তালু কোথাও যেন বাকি না থাকে, চুলের গোড়া কোথাও যেন বাকি না থাকে তেল পৌঁছাতে সুন্দর করে মাসাজ করে ঘুমিয়ে থাকুন। পরের দিন গোসলের সময় গোসল করে শ্যাম্পু করে ফেলুন। মাত্র 3 দিন, পরীক্ষিত শতভাগ গ্যারান্টি সহকারে বলছি, উকুনের বংশ নিপাত হবে ইনশাআল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতাপাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।